শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার ছোট্ট গোপাল সোনা, আমি সাধনা, sadhnar songsar channel blog ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই আমার গোপাল সোনার কৃপায় ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোপাল সোনার কৃপায় এবং তোমাদের সবার ভালোবাসায়। আমার কাছের মানুষ, আশেপাশে ও দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগ ভিডিও শুরু করছি। আমি এখন ছাদের উপরে চলে এসেছি। ছাদের উপর থেকে দিল্লি শহরটি দেখতে খুব সুন্দর লাগছে। দেখো বিল্ডিংগুলো কত উঁচু উঁচু, কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে, আর আকাশটি খুব পরিষ্কার, আরও খুব সুন্দর লাগছে, তাতে আরও খুবই খুবই সুন্দর লাগছে। আর এই দেখো বন্ধুরা, ওই যে ঘরটা দেখছো, বিল্ডিংটা দেখছো, ওই বিল্ডিংটাতে আমার সরস্বতীর বান্ধবী থাকে। আর এই দেখো এত উঁচু উঁচু বিল্ডিং যেন আকাশে লেগে গেছে মনে হচ্ছে। দেখো বন্ধুরা, আমি রয়েছি এটা চারতলা বিল্ডিংয়ের উপর। আর তাহলে চারতলা বিল্ডিংয়ের উপর থেকে এইভাবে দেখতে লাগছে শহরটিকে। আর এই নিচটা দেখো বন্ধুরা, এই দেখো কত নিচে, নিচ থেকে এরকমই লাগছে। আর দেখো বন্ধুরা, এই টাইমটায় সবারই বাড়ির ছাদের উপরে কত রকম ফুলের গাছ, কত রকম ফলের গাছ, শাক সবজি লাগানো রয়েছে। এই সময়টা সবথেকে বেশি শাক সবজি হয়। আর যবে থেকে করোনা হয়েছে, করোনার পর থেকে সবাই একটু না একটু ছাদ বাগান করবেই করবে। সবার বাড়িতে ছাদের ওপর কিছু না কিছু সবজি, ফল, ফুল সব কিছু লাগানো হয় এবং রয়েছেও। আর এই দেখো বন্ধুরা, পুরো ছাদের ওপর যে গামলাতে শাক সবজিগুলো হয়েছে পুরোটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো কত গাছ লাগানো হয়েছে। আর এই পেয়ারা গাছটা শুকিয়ে গেছে, এই বছর বেশি পেয়ারা হয়নি। আর বেগুন গাছগুলো একদম শুকিয়ে গেছে, বেগুন গাছগুলো আর ততটা ভালো নেই। এখন গামলাগুলো সব রেডি করা হচ্ছে আবার শাক সবজি দেওয়ার জন্য। আর অনেক গামলাতে অনেক ছোট ছোট ফুলের গাছ লাগানো হয়েছে। এই দেখো বন্ধুরা, এদিকে ফুলকপি লাগানো রয়েছে, ওইদিকে বাঁধাকপি লাগানো রয়েছে, ওইদিকে মুলি রয়েছে, এদিকেও ফুলকপি রয়েছে। আর গোলাপ ফুলের গাছটা তোমাদের তো দেখিয়েছিলাম, গোলাপ ফুলগুলো আগে শেয়ার করেছি বন্ধুরা, দেখে নিও। আর এদিকে দেখো টমেটোর গাছ লাগানো রয়েছে।
অ্যালোভেরা গাছগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, প্রায় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে পুরো বাগানটাই দেখাবো। এদিকে পুঁই গাছগুলো দেখো, পুঁই পাতাগুলো কত সুন্দর হয়েছে আর ফুলও এসে গেছে। পুঁই বিটুলিগুলো খেতে কত সুন্দর লাগে বন্ধুরা বলো। আর এদিকে দেখো রসুন গাছ লাগানো হয়েছে। রসুন পাতা চাটনি খেতে খুব ভালো লাগে, রসুন পাতা পেঁয়াজ পাতা এগুলো চাটনি করলে খুব ভালো লাগে খেতে। আর এ দেখো বন্ধুরা, প্রথমে যে গাঁদা ফুলের গাছগুলো লাগানো হয়েছিল সেই ফুলগুলো ভালো আসেনি বলে আবার নতুন করে গাঁদা ফুলের গাছ লাগানো হয়েছে। আর এদিকে আবার ডালিয়া ফুলের গাছ লাগানো হয়েছে, ওইদিকে শাক সবজি লাগানো হয়েছে। এখন অনেক গাছ লাগানো হয়েছে কিন্তু এখনও হয়নি। ফুলের গাছ লাগানো হয়েছে, ছোটো ছোটো ফুলের গাছগুলো। আর এখনও গামলা অনেক কিছু রেডি করা হচ্ছে। এই দেখো বন্ধুরা, এই এখন মাটিগুলো রেডি করা হচ্ছে। তারপর আবার ফুল গাছগুলো লাগানো হবে, সব গাছ লাগানো হবে, তখন তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। এই ছোট্ট গাছগুলো যখন বড় হবে তখন দেখতে খুব সুন্দর লাগে গো বন্ধুরা। আর কত সুন্দর ফল ফুল হয়। আর এদিকে দেখো মেথি শাক লাগানো হয়েছে, পুঁই আর মুলি শাক দেওয়া হয়েছে, পালক শাকও দেওয়া হয়েছে। আর দেখো বন্ধুরা, আগে যে টমাটোর গাছ লাগানো হয়েছিল সেই টমাটোর গাছে এখন টমাটোর হয়েছে। দেখো ফুলও এসে গেছে আর টমাটোরও ধরেছে। এই দেখো বন্ধুরা, টমাটোরগুলো কত সুন্দর আর কত বড় হয়ে গেছে। আর এখন হাওয়া চলছে খুব, গাছগুলো গাছের পাতাগুলো নড়ছে হাওয়াতে আর গাছগুলো খুব দুলছে, দেখতে খুব অপূর্ব লাগছে। এই দেখো বন্ধুরা, এইসব দৃশ্য দেখতে কার না ভালো লাগে বন্ধুরা, সবারই ভালো লাগে। আর এই দেখো এই ফুল গাছগুলো খুবই সুন্দর, নামটা জানি না যদিও, তবুও এই ফুলগুলো আমার খুব ভালো লাগে। এই ফুলগুলো বেশি হয় না, বছরে একবারই আসে, কিন্তু ফুলগুলো খুবই সুন্দর আর মানে অপূর্ব লাগে। দেখো হোয়াইটের উপরে সাইডে সাইডে হালকা পিঙ্ক কালার। যাদের নাম জানা রয়েছে, যারা জানো এই ফুল গাছটার নাম, ফুলটির নাম, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর তোমরা সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, নতুন বন্ধুরা তোমরা এখনও যদিও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এই sadhnar songsar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, এবং আমি যখন নতুন ভিডিও আপলোড করব তখন তোমাদের কাছে পৌঁছে যাবে।
আর আমার অনেক ভুল রয়েছে, সেই ভুলগুলো মাফ করে দিয়ে আমার পাশে থাকো, সাথে থাকো। আর তোমরা প্লিজ সবাই আমাকে বেশি করে সাপোর্ট করো, বেশি করে ভালোবাসা দিও, তাহলে এই দিদিভাইটা ছোট্ট ছোট্ট পায়ে একটু একটু করে এগিয়ে যাবে। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই না গো। আমি যা কিছু সম্ভব হয়েছে সব তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে। আর আগেও তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেয়ে আমি অনেক দূর তোমাদের সবাইকে একসঙ্গে নিয়ে এগিয়ে যেতে চাই গো বন্ধুরা। শুধু বন্ধুরা বলবো না, আমার অনেক দিদি ভাই এবং ভাই, দাদা ভাই এবং ছোট্ট মিষ্টু ভাই বোনরা সবাই রয়েছে যে আমাকে অনেক অনেক বেশি ভালোবাসে এবং আমার ভিডিওগুলো খুব ভালোবেসে দেখে এবং খুব সুন্দর করে কমেন্ট করে। সেই কমেন্টগুলো যখন আমি পড়ি আমার খুব ভালো লাগে, আমি খুব খুশি হই এবং আনন্দিত হই এবং আমি খুব উৎসাহিত হই। সেই কমেন্টগুলো পড়ে আবার আমার মনের সাহস জেগে ওঠে যে আমি আবার নতুন ভিডিও করার চেষ্টা করি। তাই বন্ধুরা, তোমাদের সবাইকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। ভগবান তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার মনের আশা পূরণ করুক, এইটা ভগবানের কাছে আমি চাই গো, এটাই আমার প্রার্থনা। আর আজকে ভিডিওটি এখানেই আমি শেষ করব। আবার ভিডিওটি আর বেশি বড় করব না। আবার দেখা হবে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার সব ভুলগুলো মাফ করে দিয়ে আমার ভিডিওটি দেখো বন্ধুরা সবাই। আর সবাইকে বাই বাই, হরে কৃষ্ণ, রাধে।